নমস্কার, আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি মিষ্টি কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে একটা ভীষণ টেস্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এটা কিন্তু আমি কোনো রকম মশলা ছাড়াই বানাবো, কিন্তু তা সত্ত্বেও এটা স্বাদে গন্ধে অতুলনীয়। তাহলে কথা না বাড়িয়ে আমি রেসিপিটা শুরু করি আর আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এবার থেকে আমার প্রত্যেকটা রান্নায় আপনারা পেয়ে যাবেন রান্নাঘরের প্রয়োজনীয় কিছু টিপস। আজও রেসিপিটা দেখতে থাকুন, দেখতে দেখতেই আপনারা জানতে পারবেন কিভাবে রান্নার স্বাদ আর গন্ধ অনেক গুণ বাড়ানো যায়। আমি এটা করার জন্য মিষ্টি কুমড়ো নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেড়শো গ্রাম নিয়েছি, আর দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, সেটারও খোসা মাথা সব বাদ দিয়ে দিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, খুব মিহি কুচি করার দরকার নেই। তিনটে রসুন ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর এক চা চামচ কালো জিরে নিয়েছি। এছাড়া রান্নাটা আমি অবশ্যই সর্ষের তেলে করব, সর্ষের তেলে করলেই কিন্তু রান্নাটা ভালো হয়। এছাড়া লবণ, হলুদ আর ধনেপাতা তো অবশ্যই লাগবে। গ্যাসে একটা কড়া বসিয়ে তার মধ্যে চার টেবিল চামচ সর্ষের তেল হালকা গরম করেছি। এবার আমি কালো জিরে ফোড়ন দিলাম আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফোড়নটা আমি তিরিশ সেকেন্ড হতে দেব। তিরিশ সেকেন্ড পরে ঢাকাটা তুলে নিয়েছি, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে রসুন ছাড়িয়ে রেখেছিলাম তিন কোয়া, সেটা আমি থেতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড মতো আমি কিন্তু এটা নেড়ে চেড়ে নেব। এটাকে কিন্তু প্রথমেই খুব বেশি কখনোই ভাজা যাবে না। আমি নেড়ে চেড়ে একটু নিলাম, নিয়ে এর মধ্যে এবার আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়েও মিডিয়াম ফ্লেমে আমি খুব অল্প সময় ভাজবো। আমি কিন্তু পেঁয়াজের মধ্যে এখন লবণ অ্যাড করব না আর ঢেকেও দেব না, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে গেলে রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর আমি এই কারণেই বলেছিলাম যে রসুন প্রথমে খুব বেশি ভাজতে হবে না, কারণ এখন পেঁয়াজের সাথে রসুনটা কিন্তু আবারও ভাজা হবে। প্রথমেই ভেজে নিলে রসুনটা কিন্তু পরে পুড়ে যাবে। এটা কিন্তু রান্নার সময় লক্ষ্য রাখতে হবে, তা না হলে রান্নার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এবার পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, ঠিক এই অবস্থাতেই আমি রাখবো। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি অল্প হলুদ আর লবণ মাখিয়ে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আমি চিংড়ি মাছটা দিয়েও আবারও মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেড় মিনিট মতো আমি ভাজবো, তার বেশি ভাজার দরকার নেই। কালারটা হালকা চেঞ্জ হয়ে গেলেই বুঝতে পারবেন যে আর ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে আর খেতে তখন ভালো লাগবে না, এটা সবারই জানা আছে।
এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা এত চটজলদি হয় অথচ খেতে অসাধারণ হয়, আর কোনো রকম মশলাও লাগে না। এই কথা ভেবেই আমি কিন্তু এটা আপনাদের সাথে আজ শেয়ার করে ফেললাম। এই ব্যস্ততার যুগে এরকম একটা রেসিপি থাকলে খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলা যায় আর খেতেও ভালো লাগে। আমি এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব। আর চিংড়ি মাছটা আর ভাজার দরকার নেই, আমার ভাজাটা হয়েই গেছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি মাছটা ভাজবো না। এবার আমি এর মধ্যে মিষ্টি কুমড়ো অ্যাড করে দিলাম। আমি কিন্তু কুমড়োটা একটু ছোট ছোট আর লম্বাটে করে কেটে কেটে নিয়েছি। আপনারা যেমন পছন্দ সেভাবেই কাটতে পারেন, আপনারা একটু বড়ও রাখতে পারেন। আমি রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্যই এইভাবে কেটেছি। যত ছোট কাটা হবে রান্নাও কিন্তু করতে সময় কম লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো লবণ এতে অ্যাড করিনি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দেব। এখানে একটা ছোট্ট টিপস, ফোড়ন দেওয়ার আগে তেলটা হালকা গরম করে ফোড়ন দিলে ফোড়নটাও ভাজা হবে আর তেলটাও ধীরে ধীরে আরও গরম হবে, ফলে ফোড়নের গন্ধটা তেলের মধ্যে আস্তে আস্তে মিশে যাবে। আর ফোড়ন দেওয়ার পর একটু ঢেকে রাখলে গন্ধটা কিন্তু খুব সুন্দর বের হয়। লবণটা অ্যাড করার পরে হাই ফ্লেমে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব, দিয়ে ঢেকে দেব যতক্ষণ না কুমড়োটা সেদ্ধ হয়। তবে কুমড়ো সেদ্ধ হতে কিন্তু একটুও সময় লাগে না, তাই ঢাকা দেওয়ার পরে লক্ষ্য রাখতে হবে যেন বেশি সেদ্ধ হয়ে না যায় আর ঘেটে না যায়, তাহলে কিন্তু খেতে একদম বাজে হয়ে যাবে। কাঁচা লঙ্কা বা যেটা ছিল সেটাও আমি অ্যাড করে দিয়েছি। ঢাকা দিয়ে মিনিট দুয়েকেরও কম সময় রাখার পরে আমি ঢাকা তুলে দেখে নিলাম যে কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। আর দেখতেই পেলেন আমি কিন্তু কোনো রকম জল এতে ব্যবহার করিনি, এতে জলের কোনো প্রয়োজনই নেই। আর আমি কোনো মিষ্টিও অ্যাড করিনি, কারণ কুমড়ো যেহেতু মিষ্টি, টেস্টটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়েছে। তবে আপনারা যদি চান তাহলে আপনাদের স্বাদ মতো একটু মিষ্টি দিতেই পারেন। আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটাও ঠিক আছে। আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম, দিয়ে খুব হালকা হাতে আমি একটু মিশিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করার কোনো দরকার নেই। রান্নাটা কিন্তু খুব চটজলদি করে ফেললাম, দেখতেই পেলেন। আর কোনো রকম ঝামেলাও নেই, মশলা বাটাবাটি করার সমস্যাও নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, অথচ অসাধারণ গন্ধ বেরোচ্ছে, অসাধারণ খেতে হয়। অবশ্যই আপনারা আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে খেতে কতটা ভালো হয়েছিল। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে এটাকে ঢেকে এক মিনিট মতো একটু রেখে দেবো, তাহলে ধনে পাতার গন্ধটা রান্নার মধ্যে পুরোটা মিশে যাবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে। রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। আমি ঢেকে দিলাম।
kumro chingri গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিচ্ছি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা এতক্ষণ আমার সাথে আছেন অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা সিলেক্ট করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার সুন্দর কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আমার পাশে থাকবেন।